Most vivacious Priyadarshini Didi who's come to the soul of Bengal, Raja Basanta. Didi, any views and good wishes?
Thank you so much. I did not know it belongs to my younger brother, and I'm so happy and excited. It is very close to my house and it is beautifully decorated. I'm yet to see the whole place, but I am really looking forward to eat the delicacies, and I wish him all the best.
Thank you so much, Didi.
খুব ভালো লাগলো, খুব ইউনিক। আর নিশ্চিতভাবে আমরা বাংলায় নারী শক্তিকে পুজো করি, আর আমরা সবাই একটু মহিলাদের অধিকার, মহিলাদের আত্মসম্মান নিয়ে আমরা গর্বিত বাঙালি হিসেবে। আর যখন একটা মহিলা ওরিয়েন্টেড করে ও একটা ইভেন্ট করছে, তো সেটাতে এসে আমার খুব ভালো লাগছে। আর পুরোটাই একটা দুর্গাপুজোর মেজাজ। এখন এখানে এসে মনে হচ্ছে যেন অলরেডি পুজো পুজো একটা পুজোর গন্ধ চলে এসছে। যদিও বা এবছর দুর্গাপুজোটা অনেক তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু আমরা বাঙালিরা তো দুর্গাপুজোর দিকেই তাকিয়ে বসে থাকি সারা বছর। এখানে এসে একটা পুজোর আড্ডার মতন একটা মানে পুরো মেজাজ হয়ে গেছে। হ্যাঁ, আমরা বাঙালিরা এটা আমাদের সংস্কৃতিরই একটা অংশ যে আমরা মহিলাদের যে সম্মানটা দিই, যে দরজাটা দিই, তাই জন্যেই বাংলায় নারী শক্তির পুজো সবচেয়ে বেশি হয়। মানে আপনি দুর্গা পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন, সরস্বতী পুজো বলুন, কি কালী পুজো বলুন, মানে সব থেকে বেশি নারী শক্তি পুজো যদি হয় পুরো ভারতবর্ষে, আমাদের বাংলায় সব থেকে বেশি হয়। আর সেটা একটা আমাদের সাংস্কৃতিক একটা জায়গা যে আমাদের এখানে যেমন মানে আপনি যদি ইয়ে শুরু করেন যে মানে আমাদের যখন থেকে মানে ইতিহাস দেখেন যে আমাদের যখন ইয়ে হয়েছে মানে ফ্রিডম ফাইটিং হয়েছে, যখন আমাদের স্বাধীনতা আন্দোলন হয়েছে, তখন বাংলার মহিলারা যেভাবে আগিয়ে এসছিল, সেখান থেকে শুরু বাংলার মহিলাদের শিক্ষাগত যোগ্যতা সব কিছু নিয়ে। আর নিশ্চিতভাবে যে আমাদের এখন যে মুখ্যমন্ত্রী, উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষে, আর উনি সবসময় বাংলার মহিলাদের আগিয়ে নেওয়ার জন্য অনেক বেশি সামাজিক, আপনি যদি দেখেন অনেক সামাজিক প্রকল্প নিয়ে এসছেন। আগে কন্যাশ্রী, যাতে মেয়েদের পড়াশোনাটা 18 বছর অবধি তারা বিয়ে না করে, তারা পড়াশোনা করে আগিয়ে যায়। লক্ষ্মীর ভাণ্ডার, মেয়েদের একটা অর্থনৈতিক একটা স্বাধীনতা দেওয়ার জন্যে, যে তাদের যেন নিজেদের অ্যাকাউন্টে নিজেদের টাকা হয়, তারা সচেতন হয় তাদের টাকা পয়সা নিয়ে সামলানো নিয়ে। তো এইভাবে আমাদের মহিলারা, বাংলার মহিলারা আগিয়ে যাচ্ছে। আর আমরা নিরাপত্তায় বাঁচি নিশ্চিতভাবে। আমাদের এখানে কিছু একটা হলে আমরা যেহেতু মহিলারা, আমরা খুব সজাগ আর আমরা খুব সরব, তাই জন্য আপনি দেখবেন যে আমাদের মহিলাদের ওপর কোনো অত্যাচার হলে আমরা কিন্তু সবচেয়ে আগে মহিলারা আগিয়ে যাই। সেটা কিন্তু মহিলার উপর একটা অত্যাচার হলে কিন্তু সব মহিলারা একত্রিত হয়ে বাইরে উঠে যায়। হয় এই যে দেবী পক্ষে আসার সঙ্গে সঙ্গে ওই যে মাতৃরূপে সংস্থিতা যেটা উনি করছেন, যে SHREE যেটা শুরু করেছে, সেটা খুব সুন্দর একটা মানে রিফ্লেকশন, আমাদের সমাজের একটা রিফ্লেকশন যে আমাদের এখানকার মহিলাদের স্ট্যান্ড কি সেটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
শরতের নীল আকাশে যখন সাদা তুলোর মতন মেঘ বাসা বানায়, তখনই আমরা পুজোর গন্ধ পাই। ঢাকের তালে দেবীর আগমনীর সূচনা হয়, কিন্তু আমাদের কাছে দেবী মানে খালি প্রতিমার পুজো নয়, দেবী মানে সমাজের এমন কিছু নারীর জীবনযাত্রা উদযাপন করা, যারা প্রতিদিন লড়াই করে তাদের জীবন যুদ্ধ জয় করে। Last year, just 2 months before Durga Puja, I lost the love of my life, my mother. But to honor her legacy, our team at Straight Up with SHREE conceptualized a beautiful campaign, Matri Rupe Sanasthita, Motherhood Reimagined, as a tribute to the soul and spirit of a mother. 6 extraordinary mothers, teachers, business leaders, politicians, and actors share their inspiring journeys in a month-long campaign which celebrates the spirit of motherhood.